আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মালিদহ গ্রাম, প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের খামারে। সুফিয়ান ভাইয়ের অনুপস্থিতিতে আজকে তার মামা, আমাদের চাচা আজকে চলে আসছে ভিডিওর সামনে। উনি হয়তো বর্ডারে গেছে, একটু ব্যস্ততা লোক। আর সবগুলি সুফিয়ান ভাইয়ের গরু, একবার সরাসরি ইন্ডিয়ান হাড্ডি সার গরু, একবার টাটকা কিছু গরু কালেকশন চলে আসছে আজকে। আপনাদেরকে গরুগুলো সব দেখাবো, যাতে মানে লাভি কম্বল কোনো একদিন ইনশাল্লাহ কমতি নাই, সব কিছু পারফেক্ট পারফেক্ট গরুগুলো আপনাদেরকে আজকে দেখাবো। একেবারে শীতের শেষ শুরুতেও না, শীতের শেষ মুহূর্তে কিছু আপডেট দেওয়ার আপনাদের চিন্তা ভাবনা করতেছি। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পাশ থেকে আপনাদেরকে দেখে গরুর লট আছে আজকে 6 পিসের লট, ধামাকা অফার নিয়ে চলে আসছে আজকে। সাদি এগ্রো ফার্ম মানে ধামাকা অফার, প্রোপাইটার সুফিয়ান ভাই মানে তো ধামাকা অফার, আপনারা তো জানেনই বরাবর ভিডিও যেগুলো দিই সাদি এগ্রো ফার্মের খামার থেকে ভিডিও হলে ধামাকা অফার 100% হবে, ধামাকা অফার না হলে সাদি এগ্রো ফার্মের কোনো ভিডিও চলবে না। দেখেন পাগুলো দেখেন, গলার ঝুল দেখেন, লাভি দেখেন, সব কিছু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দর্শক দেখেন এই পাশ থেকে যদি এটা দেখায়, এটা হলে 1 নম্বর গরু, এটা সাইবাল। দেখেন পাটা কতটা স্ট্রেট, লাভি আছে, গলার ঝুলটা দেখেন, মাথাটা দেখেন কত সুন্দর মাথা আছে, একবারে ছোট মাথা। বয়স আনুমানিক কীরকম হবে চাচা? সবগুলো অ্যাভারেজ বয়স কীরকম হবে?
বয়স সব এলা 8-9 মাস করে বয়স।
8-9 মাস করে বয়স হবে এভারেজ, সব 8-9 মাস করে বয়স।
হ্যাঁ,
দর্শক দেখেন সব এভারেজ বয়স 8-9 মাস করে বয়স হবে। একবার গরুগুলো মাশাআল্লাহ সব কটা গরু খামার উপযোগী গরু। খামারি ভাইদের যারা নিতে চান এই ধরনের গরু যদি ইনশাল্লাহ আপনারা নেন 100% লাভবান হবে, এতটুকু আমি বলতে পারি। দেখেন এটা কি জাতের গরু?
সব সাইবল। আর একটা নেপালি গির আছে ভাই।
এটা সাইবাল, এটা নেপাল গির। দর্শক দেখেন এটা নেপাল গির, নেপাল গিরের মাথা হবে মুড়ানো, কান হবে পুরো আম পাতার মতো। দেখেন মাথাটা মুড়ানো হবে, কানটা হবে পুরো আম পাতার মতো। পাগুলো দেখেন চারটা পাই মাশাআল্লাহ পুরো স্ট্রেট মোটা আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। লাভিটা দেখেন কত সুন্দর, একেবারে শীতের মুহূর্তে তো এখন শীতের সময় গরু লাভিটা একটু ছোট দেখা যায়, কিন্তু গরম আসলে গরুগুলো লাভি একটু ছেড়ে দেবে। শীতের সময় সব কিছু একটু ছোটই দেখা যায়। দেখেন এটা একবার 2 নাম্বার দেখে ফেল দিলাম আমরা, 6 পিসের মধ্যে 2 নাম্বারটা দেখে ফেল দিলাম, এখন 3 নাম্বারটা আমরা দেখেছি। দেখেন দর্শক, এটাও কি সাইবাল আঙ্কেল?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব সাইবল, আর 5টা ধরে সাইবল।
এটাও সাইবাল। দর্শক দেখেন এটাও সাইবাল। খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে একবার পারফেক্ট আছে। একটু ঘাস ধরান তো দেখি। দেখেন দর্শক খাওয়া দাওয়াটা দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে। এগুলা গরু খাওয়া দাওয়ার বিখ্যাত, বর্ডারি গরু একবারে 100% খাওয়া দাওয়া করবে।
সবার জন্য দাবার
এগুলা হাড্ডি সার গরু দর্শক, হাড্ডি সার গরু নেবেন, তাড়াতাড়ি মাংস ধরবে, 100% লাভবান হবেন। দেখেন লাভিটা দেখেন, আপনার যদি লাভিগুলো দেখাই আমি একটা একটা করে, দেখেন লাভিটা দেখেন কত সুন্দর লাভি আছে, পাটা দেখেন কতটা স্ট্রেট পা।
সবগুলো গরু 100%, একবারে খামারি ভাইদের জন্য একেবারে 100% গরু। 6টা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখতে দেখতে আমরা প্রায় 3টি গরু দেখে ফেল দিলাম। দর্শক দেখেন, এই পাশ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, কোনো খুদ নাই, একেবারে খুদখাম স্যার। আজকের গরুগুলো কোনো ছিলা ফাটা নাই, ছিলা ফাটা সব একবার ছিলা ফাটা সারা গরু হবে। এটাও সাইবাল, এটাও সাইবাল।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, এটাও সাইবাল। এটারও গলার ঝুলটা দেখেন কত সুন্দর গলার ঝুল আছে। দেখেন আপনাদেরকে আমি দেখাই। দর্শক দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, নিবেনও আপনারা। জাস্ট আমি খালি দেখাবো আপনাদেরকে এই পর্যন্ত, যাতে মানে সেরাই আমি দেখাবো, যেগুলা সবচেয়ে একবার যাতে মানে হাই কোয়ালিটি সম্পন্ন। সাদিয়া এগ্রো ফার্মে একবার হাই কোয়ালিটি সম্পন্ন গরু থাকবে। হাই কোয়ালিটি ইন্ডিয়ান হাড্ডিসার গরু পাবেন সাদিয়া এগ্রো ফার্মে। সাদিয়া এগ্রো ফার্ম ছাড়া ইনশাল্লাহ কোথাও পাবেন না আপনারা ইন্ডিয়ান হাড্ডিসার গরু। দেখেন এটাও সাইবাল, মাথাগুলো দেখেন কত সুন্দর মাথা আছে। দেখতে দেখতে প্রায় আমরা 4টা গরু দেখে ফেল দিলাম। 5 নাম্বার গরু, প্যাকেজের 5 নাম্বার গরু,
খাওয়াটা দেখেন।
প্যাকেজে 5 নাম্বার গরু। দেখেন পাগুলো দেখেন, লাভি দেখেন, 4টা পায়ে মাশাআল্লাহ কত সুন্দর স্টেট আছে। দেখেন মাথাগুলো দেখেন কত সুন্দর মাথা। একবার শেষের গরুটা দেখেন একেবারে ধামাকা। দেখেন ছোটো মরিচের ঝাল বেশি, একটা কথা আছে না। দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর। লাভিটা যদি আপনাদেরকে আমি দেখাই, একবার ডবল লাভি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি আছে। পাগুলো দেখেন কত সুন্দর পা, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। একবার 6 পিস এরকম খামারি ভাইরা যদি এরকম 6 পিস গরু নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। চাচা, এই 6 পিস গরু কেমন দাম হলে সেল করতে পারবেন?
60 করে দাম একদম তো চলবে না, কিন্তু এর মধ্যে কিছু একটু ভাঙাচোরা হবে, কম বেশি হবে, আইলে হবে।
এক দামে তো বেচা বিক্রি হয় না, কিছু কম বেশি হবে। আচ্ছা, আপনাদের খামারে সাদিয়া এগ্রো ফার্ম প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের অনুপস্থিত আপনি তো আজকে ভিডিওগুলো করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি কি বর্ডারে গেছে?
হ্যাঁ, উনি বর্ডারে গেছে, কালকে গেছে, এখন ফেরত হয়নি।
কালকে গেছে, এখনো ফেরত দেন। যোগাযোগ করেছেন?
হ্যাঁ, যোগাযোগ করলাম যে আজকে দিনটাও দুটো লাগতে পারে।
মাল কি ঢুকবে আজকে রাতে?
আজকে রাতে কয়েক পিস ঢুকবে, বেশি মাল তো এখন বর্ডারেতে পাওয়া কম কম যাচ্ছে, কিন্তু ঢুকবে কিছু।
আজকে রাতে ইনশাল্লাহ ঢুকতে পারে কিছু, 2 পিস হোক 5 পিস হোক 1 পিস হোক ঢুকবে ইনশাল্লাহ। দর্শক দেখেন, সাদিয়া এগ্রো ফার্ম মানে ধামাকা অফার। কিন্তু প্রোপাইটার সুফিয়ান ভাই আজকে একটু বর্ডারে গেছে, বর্ডারে অনেক ভেজালের কারণে একটু আজকে আসতে পারেনি, ব্যস্ত আছে। ভিডিওতেও আজকে প্রোপাইটার সুফিয়ান ভাই নাই, কিন্তু উনি আজকে বৈকালে অথবা সন্ধ্যায় না হলে রাতে ইনশাল্লাহ ঢুকবে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ প্রোপাইটার সুফিয়ান ভাইকে আপনার সামনে দেখবেন। আসসালামু আলাইকুম।